ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি চাউমিন সেদ্ধ করে জল ছড়িয়ে নিয়েছি, তারপর নুন দিয়ে মাখিয়ে নেব চাউমিন বানাবো বলে। সমস্ত চাউমিনে নুনগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, আর চাউমিনের নুন এর মধ্যেই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কড়াইতে আমি তেল গরম করে আলুগুলো ভেজে নেব। চাউমিনে যে আলুগুলো দেব সেটা ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। কোচানো পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা হলো আজকে ছেলের স্কুলের টিফিন। আজকে ছেলের স্কুলের টিফিনে আমি চাউমিন দেব। নাড়াচাড়া করার পর এরপর আমি এটা ঢেকে দেবো হালকা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখি প্রায় সেদ্ধ হয়ে গেছে বা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টমেটো দেবো আর দেবো কুচানো কাঁচা লঙ্কা। টমেটো ও কাঁচা লঙ্কা দেওয়ার পর আবার একটু নেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, সামান্য লবণ। যেহেতু আমি চাউমিনে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, তাই এই ভাজাটাতে সামান্য লবণ দেবো। আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবার একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এরপর আমি অল্প অল্প করে চাউমিন দিয়ে মেশাতে থাকবো। একেবারে মানে একবারে সব চাউমিন দিলে মেশাতে অসুবিধা হবে, তাই আমি অল্প অল্প করে একটু একটু করে দিয়ে মেশাবো। মিশে গেলে আবার একটু দেবো।
চাউমিনটা আমার পুরো মেশানো হয়ে গেছে আর আমার রান্না হয়ে গেছে চাউমিন। এটা আজকে স্কুলের টিফিনে যাবে। এবার তুলে আমি টিফিন বক্সে দিয়ে দেব। চাউমিন দিয়ে খাওয়ার জন্য আমি একটু ছোটো টিফিন কারিতে সস দিয়ে দিলাম আর দিয়ে দেব চাউমিনটা। Tiffin ready. এটা হলো দুপুরে রান্না করছি আমি। দুপুরে আমাদের এটা আলু ভেজে নিচ্ছি, দিয়ে গিমে শাক হবে। গিমে শাকটা আজকে আলু দিয়ে ভাজা হবে। তাই আলুটা প্রথমে ভেজে তুলে নিলাম, এরপর আমি গিমে শাকটা ভেজে নেব। গিমে শাকটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ দেওয়ার পর এবার আমি ঢেকে দেব। এই শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপর যে আমি আলু ভাজাটা আগের থেকে তুলে রেখেছি সেটা এর সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু গিমে শাক, এর মধ্যে কোনো লঙ্কা বা ঝাল দেবো না, নুন হলুদ। এবার আলু ভাজাগুলো দিয়ে দেবো। আলু ভাজাগুলো দেওয়ার পর এবার মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। শাকটা কাঁচা অবস্থায় কতটা দেখাচ্ছিল, যেই রান্না হয়ে গেছে আর একটুখানি হয়ে গেছে। আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব এটা। গিমে শাক কিন্তু আলু দিয়েও একসঙ্গেও ভাজা যায়, আবার আলাদা আলাদা করে ভেজে মিশিয়েও নেওয়া যায়। গলাটা পুরো আমার বসে গেছে, কি বলবো।
আর রান্না করব হলো ডিমের ঝোল। ডিমের ঝোল রান্না করার জন্য আমি ডিমগুলো আগে সেদ্ধ করে ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর কড়াইতে ডিমের ঝোল রান্না করার জন্য কড়াইতে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর একটু সামান্য জল দিয়ে দেব। সামান্য জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ডিমের ঝোলে যে সমস্ত মশলা দেয়, আদা, রসুন, জিরে ধনের পেস্ট, আদা রসুনের পেস্ট আর একটু পেঁয়াজ বাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব। আমি যখন ডিমের ঝোলটা রান্না করছি আর বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা তোলার চেষ্টা করেছি কিন্তু ক্যামেরায় ভালো আসেনি, কিন্তু বৃষ্টি পড়ছিলো আর একটু হাওয়া মতো দিচ্ছিল আর মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছিল। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ঝোল ফুটে উঠলে যে বৃষ্টিটা তোলার চেষ্টা করেছি, জল দেওয়ার পর একটু ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি ডিমের ঝোল। আর এদিকে ডাল হচ্ছে, আম দিয়ে টক ডাল সেটা হচ্ছে। আর আমার গলা মানে বসে আছে বলে বেশি ভয়েস দিতে ইচ্ছা করছে না, এতটাই বসে গেছে। ডালটা হয়ে গেছে। এবার ডিমের ঝোলে যে ডিমগুলো এবার এক একে দিয়ে দেবো। রান্না করতে করতে আমার শুধু বৃষ্টির দিকেই মন যাচ্ছিল, আর আমি ক্যামেরা নিয়ে শুধু বৃষ্টিটা কপি করার চেষ্টা মানে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই তুলতে ক্যামেরায় আসছিল না, কিন্তু হাওয়াটা বোঝা যাচ্ছে। আর এইদিকে আবার ডিমের ঝোলটাও ফুটে উঠেছে। একে একে সব ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
রান্নাবান্না কমপ্লিট, আর কিছু রান্না নেই। ও আর রাত্রে যে রুটি খাওয়ার যে ঘুগনি হবে, রুটি দিয়ে খাওয়ার জন্য ঘুগনি, সেটা রান্না করব। ঘুগনি রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেলে তেল গরম করে পেঁয়াজগুলো ভেজে নেব। আর এর মধ্যে যে ডিমের ঝোলের মশলাগুলো দিয়েছিলাম সেই সমস্ত মশলাই দেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দেবো হলো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে যে আমি মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মটর সেদ্ধটা দিয়ে দেব। এখনও মনে হয় কষানো বাকি আছে, আরও ভালো করে কষিয়ে নিতে হবে। ভিডিওটা আগে হয়, ভয়েসটা পরে হয়। এর মধ্যে এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। এটা ঘুগনি রাতে রুটি যে খাওয়াবে তার জন্য বানানো হলো। রান্নাবান্না কমপ্লিট। দুপুরের খাবারের মেনুটা সাজিয়ে নেব। দুপুরে রান্না হয়েছিল আজকে ডিমের শাক আলু দিয়ে ভাজা। ডিমের শাকটাকে আলু দিয়ে ভাজা করেছি, আর টক ডাল আর ডিমের ঝোল। আর এটা হলো লঙ্কা বাটা। এই লঙ্কা বাটাটা আমার দিদি বানিয়েছে, আর ডিমের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি।